কোন প্রাণী কামড়ালে ডিপথেরিয়া রোগ হয়? অপশান এ বিড়াল, অপশান বি বাদুড়, অপশান সি ইঁদুর, অপশান ডি কুকুর। সঠিক উত্তর বিড়াল। ডিপথেরিয়া রোগ হয় বিড়াল কামড়ালে। কোন সাপ ঘন্টায় 20 কিলোমিটার বেগে ছুটতে পারে? Option A African black mamba, option B দুধরাজ, option C কালনাগিনী, option D inland taipan. সঠিক উত্তর আফ্রিকান ব্ল্যাক মাম্বা। পৃথিবীর সবচেয়ে দামি ফলের নাম কি? Option A ইউবেরি melon, option B strawberry, option C kiwi, option D dragon. সঠিক উত্তর ইউবেরি মেলন। পৃথিবীর সবচেয়ে দামি ফল ইউবেরি মেলন। কত মিনিটে একদিন হয়? Option A 1440 minute, option B 1480 minute, option C 1540 minute, option D 1640 minute. সঠিক উত্তরটি হলো 1440 মিনিট। 1440 মিনিটে একদিন হয়। কোন দেশে বয়ফ্রেন্ড ভাড়া পাওয়া যায়? Option A Japan, option B Italy, option C Argentina, option D Spain. সঠিক উত্তর জাপান। জাপানে বয়ফ্রেন্ড ভাড়া পাওয়া যায়।